বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজোর ঘণ্টা বেজে গিয়েছে। দিকে দিকে মণ্ডপে মণ্ডপে ভিড়। এই পুজোয় সকলে আনন্দ করলেও বৃদ্ধ বৃদ্ধাদের সমস্যা সব থেকে বেশি। প্রচণ্ড ভিড়ে ঠাকুর দেখা দুর্বিষহ অভিজ্ঞতা হয়ে ওঠে তাদের। ঘরবন্দি থাকতে হয়। তাই তাদের জন্য অভিনব ভাবনা দিল্লি পাবলিক স্কুল রুবির শাখার। চতুর্থীর পূর্ণলগ্নে সেবা ওল্ড এজ হোমের 15 জনকে তারা তুলে দিল পুজোর উপহার। সঙ্গে ছিল তাদের বিদ্যালয়ের শিক্ষার্থীদের অনবদ্য উপস্থাপনা। মূলত আয়োজকদের তরফে জানানো হয়, পুজোতে সকলে আনন্দ করলেও বৃদ্ধ বৃদ্ধাদের খুবই কষ্ট। তাই তাদের মুখে এক টুকরো হাসি তুলে দিতে এই দেবী পর্ব তারা আয়োজন করেন। এদিন রুবির শাখার দিল্লি পাবলিক স্কুলের শিক্ষার্থীরা পুজো উপহার তুলে দেন সকল বৃদ্ধাশ্রমের আবাসিকদের। তারা জানান, বর্তমানে বেশিরভাগ পরিবারেই এখন আর আগের দিনের মতো ঠাকুর মা দাদুদের উপস্থিতি দেখা যায় না। শিশুরা বঞ্চিত দাদু ঠাকুরমার ভালোবাসা থেকে। তাই তাদের কাছে সেই স্নেহের এক টুকরো পরশ পৌঁছে দিতে এই বিদ্যালয়ের আয়োজন। এদিন এই বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা দুর্গা বন্দনা পরিবেশন করেন। সেই উপলক্ষে বসেছিল চাঁদের হাট। উপস্থিত ছিলেন বিশিষ্টজনেরা। উদ্যোক্তাদের এমন মানবিক উদ্যোগে স্বাভাবিকভাবেই খুশি সকলে।
ভালো লেগেছে খুব।
স্কুলের এই উদ্যোগ, বাচ্চারা আপনাদের কাছে পৌঁছে গেল, স্বাভাবিককালে তাদের কাছে একটা বড় বার্তা আমরা জানি।
হ্যাঁ,
কি বলতে চান, এই অনুভূতিটা কেমন?
না, খুব ভালো লেগেছে, খুব সুন্দর হয়েছে। এরাও খুব সহযোগিতা করেছে সুন্দরভাবে, হ্যাঁ, খুব ভালো লেগেছে।
आपका मैसेज क्या है ये अनुष्ठान के बारे में?
सबसे पहले तो मैं सबको पूजा के लिए बहुत बहुत विश करूंगा। Happy pujas to everyone. आज हमारा स्कूल में एक स्पेशल असेंबली था दुर्गा पूजा के लिए। बच्चे लोग ने जो नाटक किया है, जो उन्होंने गाना गाया है और डांस किया है, दिल को छुआ है। इनका मैसेज बहुत क्लीन है, good will always win over evil. कुछ भी हो जाए, वर्च्यूज दो है, गुड और ईविल। एक बहुत ही अच्छा नाटक के जरिए से हमको ये दिखाया कि कैसे राम भगवान की जीत हुई थी दुर्गा माँ के शक्ति के साथ। तो आज के दिन मैं यही बोलूँगा सबको, क्या जो भी करे आप दिल से लगाकर अच्छे के लिए करें। हमारे जो बच्चे ही हमको ये सीख देते हैं, उनकी मुस्कुराहट से हमको ये दिखने मिलता है क्या कितने साफ दिलों के हैं लोग। हम भी अपना दिल साफ रखें और सबको पूजा की बहुत बहुत शुभकामनाएं।
খুব ভালো আনন্দ পাওয়া গেল। ঘরে বসে তো রান্না করি, বাসন মাজি, এই করি, এখানে এসে এইসব দেখে আনন্দ, বিরাট একটা আনন্দ।
এই স্কুলটার উদ্যোগটা কি বলবেন?
নিশ্চয়ই মনে থাকবে, মনে থাকবে।
খুবই ভালো লাগছে প্রথমবার দুর্গা হয়ে। It's a marvellous experience and আমার স্কুল আমাকে অনেক সাপোর্ট করেছে এটার জন্য। সো হ্যাঁ।
শুভ শারদীয়া সবাইকে, সকলকে।
খুবই ভালো লাগছে। আমি প্রথমবার পার্বতী বনেছি and আমি খুবই হ্যাপি।
বলেন।
দেখুন, আমাদের প্রতি বছর চারটে স্পেশাল অ্যাসেম্বলি হয়, তার মধ্যে একটি হচ্ছে দুর্গাপূজার স্পেশাল অ্যাসেম্বলি। আর আমাদের প্রতি বছর এই দিন আমরা একটি ওল্ড এজ হোম থেকে কিছু বয়স্ক লোককে আমরা স্কুলে ডাকি। এটা একটা আমাদের বেশ কয়েক বছরের প্রচলন। আর আমাদের ইন্টারাক্ট ক্লাব খুব অ্যাক্টিভ, তো তারাই এটা করে, এই উদ্যোগটা তারাই নেয়। তো তারা যেরকম যায় ওল্ড এজ হোমে বছরের বিভিন্ন সময়, কিন্তু দুর্গাপুজোতে আমরা চাই ওনারা আমাদের সাথে এসে আনন্দ করুক, বাচ্চাদের পারফরমেন্স দেখুক, ওনাদের যাতে একটা বেশ ভালো লাগে, একটা বাইরে আসা, বাচ্চাদের সাথে মেশা। তো এটাই আমরা প্রতি বছর করে থাকি। এটাই আমাদের মূল, মানে আমরা বলতে চাই যে এই দুর্গাপুজোর স্পেশাল অ্যাসেম্বলি তো বছরে অনেকগুলো হয়, কিন্তু এই যে ওনারা আমাদের সাথে আসেন, এটাই আমাদের একটা সারা বছর আমরা এদিকে তাকিয়ে থাকি।
এই ভাবনাটা কেন আপনার কাছে?
দেখুন, এটা এই জন্যই দরকারি, কেননা আজকাল বাচ্চারা সবাই একা। তো এই যে একটা তাদের গ্র্যান্ড প্যারেন্টস আছে, বাড়িতে একজন বয়স্ক লোক আছে, তাদের প্রতি যে একটা আমাদের গ্র্যাটিটিউড, তারা আমাদের বড় করেছে, তাদের প্রতি যে গ্র্যাটিটিউড, ওরা তো স্কুলেই শিখবে। এটা স্কুলেরই এটা একটা দায়িত্ব, ওদের মধ্যে এই সেন্স অফ গ্র্যাটিটিউডটা দেওয়া, এটাই আমাদের উদ্দেশ্য।
Bureau report, channel 10।